হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my Sathi r bari YouTube চ্যানেলে। তো আজকে হুমায়রা নিজে নিজে সাজুগুজু করছে। তো সাজের যে কি অবস্থা আসলে না দেখালেই নয়। আমি আসলে দেখে অনেক হাসবই না রাগ করবই বুঝতে পারতেছি না, তবে অনেক রাগও হয়েছিল। তো এর মাঝখান দিয়ে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। তো ওর কি অবস্থা দেখেন, ও নিজে নিজে সাজুগুজু করছে, সাজুগুজু করতে করতেও প্রায় বিলাই হয়ে গেছে। তা আমি কেন ভিডিও করতে গেছি, এর জন্য আমার পিছে পিছে আমার মারতে আসছে যে এই না সেই। তো কি অবস্থাটাই করছে দেখুন। তো আমি বকাঝকা করার পর ও গেছে বাথরুমে ধুইতে। তো ওর মনটা তখন ভীষণ খারাপ ছিল। তো আসলে দেখতে আসলে হাসির মতো লাগতেছিল, কিন্তু বাস্তবে আমার অনেক রাগই উঠছিল। তখন ওরে অনেক বকাঝকা করি বা মায়েরও দিছি। তো মায়ের খেয়ে বাথরুমে গেছে পরিষ্কার করার জন্য। এখন দেখেন ও পরিষ্কার করতে করতে পরিষ্কারই করতে পারতেছে না, যে এত খারাপ অবস্থা করছে মুখের, যে কি করবে বুঝতেছি না, যে কিভাবে পরিষ্কার করবে, কোথা থেকে করবে। মুখের মাঝখান দিয়ে কোনো রকম হয়েছে, কিন্তু বাকি পুরাটাই রয়ে গেছে। তো এখন ওয়াসিফা বাইরে থেকে আসছে, ও 10 টাকার মজা কিনে 10 টাকার মজা খেয়ে তারপর ওর কার্টুনটা দিয়ে গেছে ওর বোনের, যে এটা দিয়ে তুমি খেলা করবা। মজাটা ও খেয়ে নিছে আর প্যাকেটটা ওরে দিয়ে গেছে সান্ত্বনার বাণী। তো এখন ও দুষ্টামি করতে চলে আসছে যে ও গোসল করবে। দুজনে মিলে এখন দোষ শুরু হবে আরেক শয়তানের হাড্ডির খেলা। তো ঈদ উপলক্ষে আমার বোন, বোন জামাই, বোনের বাচ্চা কাচ্চা নিয়ে ওরা ঘুরতে গেছিলো একটা পার্কে ওদের এখানে। তো এটা ছিল গাজীপুরের কালীগঞ্জ থানার, যে কালীগঞ্জ থানার জামালপুরের হয়তোবা কাছাকাছি একটা পার্ক। ওইখানে ওরা গেছে, একটা পার্কে ঘুরতে গেছে ঈদ উপলক্ষে, বাচ্চাদের নিয়ে বেড়াতে গেছে। তো ট্রেনের মতোই একটা কি কুমিরের মতো এটার মধ্যে উঠছে, ওর বাচ্চাদেরকে নিয়ে খেলা করতেছে। তো let's see.
তো এই পার্কটা ছিল আসলে ভীষণ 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 বড়। ওইখানে তেমন লোকজন নাই বললেই চলে। গুটি কয়েকজন মানুষ ছিল মনে হচ্ছে। ওইদিকে তেমন মানুষজন নাই, খুব কমই মানুষ। তারপরও অনেক ইজিলি, অনেক স্বাচ্ছন্দ্যে ওরা দিনের বেলাতেই ঘোরাফেরা করতেছে। তবে ভৈরবের মধ্যে এরকম মনে হয় না এরকম হবে, কারণ এখানে অনেক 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 প্রচুর লোকজন এই শহরে বসবাস করে। আর ওদের এদিকে তেমন এত বেশি মানুষ না, তেমন মানুষজন নাই মনে হয়। অনেক বড় একটা পার্ক, তারপরেও মানুষজন নাই বললেই চলে। তো বাচ্চাদেরকে নিয়ে ভালো নীরব নির্জন স্থান একটা, নির্জন এলাকায় নির্জন একটা পার্কে ওদেরকে নিয়ে ভালোভাবেই ঘোরাঘুরি করতেছে। তো বাচ্চাদের একটা কি বলে এটাকে আমি আসলে জানি না, বাচ্চাদের খেলনার একটা জায়গা ছিল, তো এখানে বেবিরা উঠছে। তো ওঠার পর ওরা অনেক মজা করতেছে, খেলা করতেছে এটা দিয়ে। ওরা সারাদিন মনে হয় বাচ্চাদেরকে নিয়ে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, বাচ্চারা অনেক মজা পাইছে।
আর ঈদের দিন একটু ঘোরাঘুরি হয়ে গেল সবাইকে নিয়ে। তো আবার চলে আসলাম আমাদের বাড়িতে।
তো এই ছিল আমাদের বাড়ির চারপাশটা। তো বাড়ির চারপাশে আজকে বৃষ্টি হচ্ছে, দুপুরের পর থেকে মেঘলা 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 ভাব ছিল, কিন্তু সেরকম বৃষ্টি ছিল না। তবে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তেছে। বাইরের দিকে অনেক বৃষ্টি হচ্ছে, এদিক থেকে সেরকম বোঝা যাচ্ছে না। তবে বাতাস টাতাস ছিল না, নির্জন একবারে। তো বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। এই মৌসুমে একদিন মনে হয় বৃষ্টি হয়েছিল, আর তেমন বৃষ্টি তো হয়েই নাই। তবে যাই হোক, বৃষ্টি হচ্ছিল, বাচ্চারা দেখতে অনেক ইয়ে করতেছে, ভালো লাগতেছে। আমাকে বলতেছে, আম্মু বৃষ্টি হচ্ছে, তুমি বাইরে ভিডিও করো। তো আমি সাথে সাথে আবার একটু ভিডিও করে নিয়েছি। তো আমাদের জানালা দিয়ে দেখা যায় যে গাছের পাতায় বৃষ্টির ফোঁটা পড়তেছে, বা বাইরে বন ছিল বা জমি বন যাই বলি, ওইখানে বৃষ্টি পড়তেছে অনেক। দেখতে জানালা দিয়ে দেখতে আমাদের ভালোই লাগতেছে। তো আমরা বসে বসে বৃষ্টি দেখতেছি, কি করবো আর। বাড়িতেও তেমন মানুষ একটা নাই, সবাই ঈদের ছুটিতে বেড়াতে বেড়াতে গেছে। হ্যাঁ, তো আমরা বৃষ্টি দেখি কি করবো আর, তারপরে আবার কারেন্টও নাই।
তো এতক্ষণ বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টির ফাঁক দিয়ে ঝড়ের মতো হচ্ছে, ঝড় তুফান এরকমই হচ্ছে। কারণ আমাদের বাসা দরজা টরজা একবারে ভেঙে ফেলার মতো অবস্থা হয়েছে। বাইরেও প্রচুর প্রচুর ঝড়, মনে হচ্ছে গাছ। তো এই ছিল ওয়াসিফা। ওয়াসিফা আজকে জামা পরছে, জামা পরে অনেক লাফাইতাছে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো জামা পরে ওর বড় মা বড় আব্বাকে দেখায় আসছে। তো এখান থেকে মনে হচ্ছে অনেক সাপোর্ট পাইছে, বাসায় এসে অনেক খুশি যে আমি এখন থেকে জামাই পরবো।